আমি করে সাথে গ্যাস দিচ্ছি আর গ্যাস খেয়ে নিচ্ছি।
হেই, ওরকম করে না।
তারপর আবার ডাকে থাকছি।
এই, দেখো কাণ্ড।
নাম নাম ধোয়া কেন?
খায় না গ্যাস দিয়ে দিতে। বলে দাও কোথা থেকে আসলাম বন্ধুদেরকে বলে দাও।
হ্যাঁ, হ্যালো গাইস,
প্রথমে স্কুল,
স্কুল থেকে হাসপাতালে আসলাম গ্যাস নিতে, তারপর চলে আসলাম। এই যে এখন বাড়ি ফিরছি। টাটা, বাই বাই।
না না বলো রাস্তা যাচ্ছি।
এখন রাস্তায় যাচ্ছি, অটো ধরবে এখন।
অটো ধরবে? অটোতে করে কোথায় যাবে?
জিরাট যাবো,
জিরাটেই তো আছে, অটো থেকে আবার বাড়ি যাবে।
অটো থেকে বাড়ি যাবো। টাটা। কি হলো?
সবাই।
এত আনন্দ ফুর্তি করে বাড়িতে আসার পর স্নান করিয়েছি, সবে রাস্তায় বেরিয়েছে আর এমন বিশ্রীভাবে পড়েছে, ঠোঁটটা অনেকটা ফেটে গেছে। আমি তো ভেবেছিলাম দাঁতই পড়ে গেছে, ঠাকুরের আশীর্বাদে অতটা হয়নি, তবে ঠোঁটটা প্রচণ্ড বাজেভাবে ড্যামেজ হয়েছে, ভিতরে অনেকটা কেটে গেছে। তো দেখো খেতে পাচ্ছে না, এক সাইড দিয়ে এইভাবে খাচ্ছে। এমনিতেই কিছুদিন ধরে ঠান্ডায় এভাবে ভুগছে, গ্যাস দিতে হচ্ছে, প্রত্যেকদিন হসপিটালে যাচ্ছি, কখনো বাড়ির কাছে ডাক্তারখানা আছে সেখানে দিচ্ছি। তো স্কুল থেকে আসার সময় গ্যাসটা দিয়েই একবারে ফিরছিলাম। তো বাড়িতে আসার পর এই ঘটনাটা হয়েছে, তো খুব খারাপ লাগছে, মানে এতটা কষ্ট পেয়েছি কি বলবো, বিশ্রীভাবে লেগেছে, প্রচুর রক্তও বেরিয়ে গেছে। আর এখন ওকে দেখি একটু যত্ন আতি করি। আবার এক্ষুনি বাজে এখন সন্ধ্যে 7:30। বাবা এখন নিয়ে যাবে গ্যাস দিতে, রাতের বেলা করে তো আর যাওয়া সম্ভব হয় না, তো দিনে তিনবার দেওয়ার কথা, সময়ের অভাবে তিনবার দিতে পারি না, দুবার দিই, স্কুল থেকে আসার সময় একবার আর রাতে একবার। তো এখন জানি না কি হবে, চলো দেখি।